এই হচ্ছে আজকের weather। অলিকে যখন তুলতে গেলাম তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে, রেনকোট নিয়ে, মেয়ে নিয়ে মানে বেরিয়ে গেছি। তার উপরে দুদিন তিন দিন ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি, বৃষ্টিতে পুরো কাদা প্যাচ প্যাচ করছে, এত বিরক্তি লাগছে না, মানে বাইরে বেরোলে পারেই জামা কাপড় সমস্ত কিছু নষ্ট হচ্ছে। কথায় আছে পেটে সওয়ালে পিঠে সয়, জানেন তো। আজকে না পুজো দিতে বসে আমার পুজোতে একদম মন ছিল না, তার কারণ হচ্ছে পেটে আজকে প্রচুর খিদে। সকালবেলাতে দেড় ঘন্টার যোগা, তারপরে ঘরের সব যাবতীয় কাজ, তারপরে মেয়ের সমস্ত কিছু করা, তার উপরে এক্সট্রা কিছু কাছাকাছি মিস্টার দাসের আমার রেগুলার যে জামা কাপড়গুলো লাগে, এই করতে করতেই আমার বেজে গেছে আজকে সকাল নটা। তো এতক্ষণ খাইনি, আর কালকে না আমি কালকে রাত্রিবেলা সাড়ে আটটা থেকে পনেরোটার মধ্যে খাবার খেয়ে নিয়েছি, ওই জন্য পেটে এখন ছুঁচো দৌড়াচ্ছে। কোনো মতে পুজোটা দিয়ে সকালের ব্রেকফাস্ট করতে এলাম। ওমা, এখন ব্রেকফাস্ট করতে এসে দেখছি যে মানে ডালিয়া করেছিলাম সকালবেলা, সেটা তো মাকে দিয়ে দিয়েছি, আমার আর মিস্টার দাসের হবে না। তো সেই জন্য তড়িঘড়ি করে কী করব, তো ফ্রিজে যা যা সবজি ছিল সমস্ত কিছু কেটে কুটে একটু সেদ্ধ করে ওই সটেড ভেজিটেবল টাইপেরই করে নিচ্ছি। এটা যদিও কিন্তু গরমকালের খাবার নয়, কিন্তু একটু বর্ষা পড়েছে তো খারাপ লাগবে না। যা যা ছিল সব সবজি দিয়েছি, এর মধ্যে শুকিয়ে যাওয়া পটলও কিন্তু আছে, ওই দুটোও ঢুকিয়ে দিয়েছি।
দুটো মিস্টার দাসের এবার ওর মুখটা দেখবেন কীরকম করে ও। উঠো,
কি এটা?
Sautéed ভেজিটেবল, যত সবজি ছিল সব কিছু সেদ্ধ করে ভেজে গরম মশলা দিয়ে দিয়েছি, এই গোলমরিচ দিয়ে দিয়েছি।
এই কি?
খাও খাও, হেলদি খাবার, রোগা হয়ে যাবে,
কোনো হেলদি খাবারের দরকার নেই।
রোগা হয়ে যাবে।
তুমি খাও।
Hey everyone, good morning, welcome back to my channel. তো সকাল সকাল আমার বরের থোবড়াটা দেখলেন তো কীরকম করলো ও? এই করে একটু ভালো কিছু খাবার, মানে হেলদি খাবার কিছু দিলে পরে ওর মুখ সটকাবে। রুটি বানিয়ে দেবো?
আমি রুটি বানাতে হবে না,
ডালিয়া দিলাম তো,
ঠান্ডা হোক।
ডালিয়াটা ইয়ে অলির আর মায়ের করে একটুখানি মানে একদম অল্প হয়ে গেছিলো, আমি মেপে নিতে পারিনি, ওই জন্য এই অবস্থা। যাই হোক, খেয়ে নেবে বললো, আমার এই কপাল ভালো। এই হচ্ছে এক আমাদের বাড়ির জ্বালা, মানে যেটা ইচ্ছা হবে সেটা শুধুমাত্র আমার জন্যই বানাতে হবে। এবার আমার জন্য ইচ্ছা করে বলুন বানাতে। যাই হোক, আজকে অলিরানির সকালবেলাতে টিফিন ওকে দিয়ে দিয়েছিলাম, তো ওই জন্য একটু মানে মানে কম হয়ে গেছে আর কি। আমার শাশুড়ি মাকে একটুখানি দেবো, শাশুড়ি মা আরেক থোবড়ে করে দিই, দেখবেন দেখাচ্ছি।
শাশুড়ি মা এখন ফোনে টকিংয়ে ব্যস্ত, ওই জন্য এখন কিছু বলতে পারছি না। যখন খাবে তখন দেখাবো, এখন ফোনে টকিং করছে। যাই হোক, আমার এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি এখন খাবো, তারপরে সব কিছু। বাটি নিয়ে নিয়েছি। এটা শীতকালে হলে এটা খেতে আরও ভালো হয়, কিন্তু ঠিক আছে।
আমার না খাওয়ার নিয়ে অত কিছু ভাবনা চিন্তা নেই, খিদে পেলে যা পাই তাই খাই, কিন্তু আমার বরের আবার তার ঠিক উল্টো। আর এদিকে দেখুন জমজম জমজম করে সকাল থেকে লেগেই আছে, এই এক ফসলা হয়ে গেল। ওই দেখুন ওই বাড়িটার ছাদের থেকে কন্টিনিউয়াসলি জল পড়ে যাচ্ছে, কখনো আমি এই জলটা না বন্ধই হতে দেখছি না। আর নেটফ্লিক্সে মান্ডালা মার্ডার্স রিলিজ করে গেছে, তো সেটারই আজ এটা মনে হয় ফোর্থ এপিসোড না ফিফথ এপিসোড মনে হয়, ব্রেকফাস্ট করতে করতে দেখে নিই। বাইরে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি লেগেই আছে, ঘন্টা মানে এক ঘন্টা দাঁড়িয়ে থাকে না তো কি দু ঘন্টা বৃষ্টি হচ্ছে এরকম একটা ব্যাপার। আর আজকে রান্না হবে হচ্ছে খিচড়ি খিচড়ি খিচড়ি। মিস্টার দাসের হচ্ছে অফিসেই খাওয়া দাওয়ার নেমন্তন্ন রয়েছে, মানে একজনের ফেয়ারওয়েল দিচ্ছে, সেই জন্য ও বাড়িতে খাবে না। আর আমি, মা আর অলিরানি আমরা তিনজন যখন তখন তো আর জমে যাবে খিচুড়িটা। মিস্টার দাস খিচুড়িটা না খুব একটা পছন্দসই নয়, মানে চলে যাবে আর কি এরকম একটা ব্যাপার, কিন্তু আমার অলিরানির খিচুড়িটা বেশ পছন্দের। আর আজকে না এই প্রথম আমার মুসুরির ডাল দিয়ে চাল দিয়ে যে খিচুড়িটা, মানে সেদ্ধ চালের খিচুড়ি বানিয়েছিলাম, ফাটাফাটি হয়েছিল কিন্তু খেতে। তবে কিন্তু টাইম দিইনি বেশি, আমার এটাই হয় যেদিন খুব জুত করে ভালো করে রান্না করব সেই দিনকে ধ্যারাবে, আর যেদিন একদম শর্টকাটের ওপরে ছাড়বো সেই দিনকেই মানে সুন্দর হয়ে যাবে। আসলে আজকে নেটফ্লিক্সের কামাল হয়েছে আর কি।
কি হচ্ছে?
তাই
এমনি শুধু ইয়েটাকে ধরে টেনে দেবে, এমনি এইটাই টাইট, এই যে এই শিকটা জং পড়ে গেছে।
এই যে নারকেল তেল দিয়ে খেতে পারিস না?
তেল বের বের করবে না? তুমি এই ছাতা নিয়ে গাড়িতে কি কি করে যাবা?
না না, আমি বন্ধ হয়ে গেল এই সামনে আবার।
বৃষ্টি বৃষ্টি করে মানে।
আমি হেঁটেই বেরোবো, আমি ছাতা গাড়িতে উঠবো না।
আর বলবেন না, বৃষ্টির মধ্যে বিপদের শেষ নেই। সকালবেলাতে কিভাবে মায়ের হাতটা লোহায় লেগে হাতটা মানে একটুখানি কেটে গেছে, তো ওই জন্য এখন যাচ্ছে টিটেনাস দিতে।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy?
okay, বাইরে কান, এ বাবা,
Please go easy on me.
Send message after message, forward my call.
বাইরে continuously বৃষ্টি হয়েই যাচ্ছে। হ্যাঁ, এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে।
Next day you hit play like nothing happened at all.
আর মিস্টার দাস গেছে হচ্ছে ওর অফিসে, আজকে খাওয়া দাওয়া আছে, ওইখানে গেছে ও।
What about all the things you used to say to me?
আর আমি এই Just খেয়ে টেয়ে এলাম।
This ain't the way it's supposed to be.
এক ঘন্টা অন্তর অন্তর এখন বৃষ্টি হচ্ছে, কোথা থেকে এত বৃষ্টি আসছে কে জানে।
You know, I wouldn't do that to you.
যাই হোক, খিচুড়িটা আজকে খুব ভালো হয়েছিল, But কম পড়ে গেছে আমার ভাগে।
You know, I wouldn't treat you that way.
তো ফ্রিজে ব্রাউনি ছিল, মানে ব্রাউনিটা আমি আজকে রাত্রেবেলা ডেজার্টে খেতাম।
No, I've been running helter, oh love, what I won't do.
এক কয়েকদিন যাবত না, মানে রুটি টুটি খাওয়ার পরে এত মিষ্টি ফিষ্টি খেতে ইচ্ছা করছে, কি বলবো। কালকে ফ্রিজে মিহিদানা ছিল, মিহিদানা খেয়েছি, আজকে ব্রাউনিটা খাবো বলে mister দাসকে আমি আনতে বললাম, কিন্তু
Oh, you got me chasing waterfall.
এখন খেয়ে নিতে হবে, আমি পারছি না, লোভ সম্বরণ করতে পারছি না।
Oh, you got me chasing waterfall.
হুম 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 যখন এনেছিল না ব্রাউনিটা গরম ছিল, কিন্তু আমার তো microwave নেই,
All of the times I times I I meet you anywhere if you brought me close to
R pressure কুকারে দিলে পরে এটা আর কিছু থাকবে না, এই জন্য এমনিই খাচ্ছি।
Distance is killing me, you make it so hard.
হুম,
Won't you let me love you, baby?
ওকে আমি বৃষ্টি দেখতে দেখতে ব্রাউনি এনজয় করি।
Used to be optimistic.
hmm.
বিপদ না সত্যি বলে কয়ে আসে না। কালকে স্কুল থেকে অলিরানি ফেরার পরেই অলিরানির মুড খুব অফ ছিল, শরীরটা একটু হালকা খারাপ হয়েছিল। আমি ভাবলাম যে হয়তো স্কুলে পড়া টড়া পারেনি, তার জন্য হয়তো বকা টকা খেয়েছে, বা গাড়িতে আসতে গিয়ে খেলার ছলে হয় না বাচ্চাদের মধ্যে, তো সেরকমই কিছু একটা ভেবেছিলাম। কিন্তু যত বেলা বাড়লো, মানে সন্ধ্যের পরের থেকে অলিরানির প্রচণ্ড শরীর খারাপ, গা হাত পা ব্যথা, গলা বুক ব্যথা করছে, তারপরে চোখ ব্যথা করছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো আমার ঘরে যেই সমস্ত ওষুধ থাকে আর কি জ্বর জারি হলে, ঠান্ডা ফান্ডা লাগলে, তো সেই সব দিয়ে মোটামুটি রাত্রির মানে বারোটা অবধি ঠিক ছিল। তারপরের থেকে আসল খেলা শুরু হলো। দেড়টা না পৌনে দুটো নাগাদ ধুম জ্বর, মানে একশো দুই টেম্পারেচার জ্বর, তেমন বমি। ওষুধ দিচ্ছি, ওষুধে কোনো কাজই করছে না, মানে থার্মোমিটার এই মানে জলপট্টি দিচ্ছি, দিয়েও সেই একই অবস্থা, মানে রীতিমতন আমার ভয় ধরে গেছিলো। এখন ঘড়িতে ওই সাতটা মতন বাজে, এখন একটু বেটার, কিন্তু উইকনেস প্রচুর আছে। তবে হ্যাঁ, ডাক্তারের কাছে নিয়ে যাবো, এত সকাল সকাল তো কোনো ডিসপেন্সারি খুলবে না। কালকে রাত্রির থেকে তো কিছুই খাওয়া হয়নি, ওই জন্য একটু দুধ গরম করলাম, একটুখানি ওকে দুধ টুধ খাওয়াই, তারপরে।